বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গত এক সপ্তাহ মান্দার কাউন্সিল নাটক চলল, যেটা সভাপতি এবং সেক্রেটারি নিয়ে যে নাটক চলল। বর্তমানে গতকালকে নাটকটার সমাপ্তি হয়েছে, যেটা বলা যেতে পারে সমাপ্তি হয়েছে। গতকাল থেকে প্রায় আজকের দিন পর্যন্ত, গতকাল না, গত পরশু দিন থেকে, 2 দিন থেকে আজকের দিন পর্যন্ত আমার কাছে প্রায় 200-300 ফোন, বিভিন্ন নেতাকর্মীরা, ডাক্তার সাহেবের লোক বলেন, মকিব আফজানের লোক বলেন, আমাদের যারা লোকজন আছে, অনেক ফোন। এবং ফোনে ভাই এটা কি হলো, এটা কেন হলো, নেতাকর্মীদের যে আবেগ, যে অনুভূতি, অনেকে দলের প্রতি বা নেতার প্রতি, ওনাদের প্রতি যে আবেগ অনুভূতি, অনেক নেতাকর্মী মেনে নিতে পারছে না, অনেক নেতাকর্মী আবার দোষারোপ করছে, অনেক নেতাকর্মী বুঝে হোক না বুঝে হোক, আবেগে হোক বিভিন্ন কথা বলছে। আবার অনেক নেতাকর্মী এমনও কথা বলছে যে সেখানে মনে হয় যে আমি মনে হয় যে তাদেরকে নিষেধ করেছি, মনোনয়ন বা উইথড্র করতে বলেছি। এরকমও নেতাকর্মীদের, কিছু কিছু নেতাকর্মীদের কথা আমি বুঝি তাদের আবেগ অনুভূতি। এখন রাজনীতিতে আমি আমার মূল কথা বলার আগে আমি কিছু কাউন্সিলের নাটকটা একটু বলি। আমি জানি না এর আগে কোথাও কোনো জায়গা হয়েছে কিনা যে কাউন্সিলের ডেট ডিক্লেয়ার হওয়ার পরে মনোনয়ন ফর্ম তোলার সময়, চলাকালীন সময় বিভিন্ন ইউনিয়নের কমিটিগুলো পাবলিশ করা, এবং এই ইউনিয়ন কমিটি নিয়ে অনেক বিতর্ক আছে অনেক জায়গাতে। অনেক যারা এখন দায়িত্বে এসেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তাদের লোকজন অনেক সময় অনেক জায়গাতে অনেক ইউনিয়নে পোস্ট দিয়েছেন যে আওয়ামী লীগের দোসরদের কমিটিতে রাখা হয়েছে, বা যারা রাজনীতি করেনি তাদেরকেও কমিটিতে রাখা হয়েছে। তাই বিভিন্ন রকম কমিটি নিয়ে কথা আছে। মানে বিষয়টা হচ্ছে যে আপনি একটা বিয়ের অনুষ্ঠানে গেছেন, বরযাত্রী গেছে, সব কিছু গেছে, কিন্তু রান্না বান্না যারা করবে, রান্না বান্নার কোনো জোগাড় নেই, বা কোনো বাজারপত্র বাজার নেই, রান্না যে করবে তারাও নেই, কিন্তু বিয়ের বরযাত্রী সবাই গেছে। তো এরকম একটা যে ঠিক ওই সময় যে বিয়ের অনুষ্ঠানের যে অবস্থাটা হয়, ঠিক এই কমিটির, ইউনিয়নের কমিটির নাটকটাও ঠিক একই রকম হয়েছে। এটা আমি জানি না কোথাও কোনো সময় হয়েছে কিনা। তারপরেও যেটা হয়েছে, কাউন্সিল অনেকদিন যাবৎ হয়নি, কাউন্সিলটা হয়েছে, যে নাটকটা হয়েছে সেটা নাটকটা মানুষজন দেখলো, উপভোগ করলো, হাততালিও দিল। এবং সর্বশেষ অনেকে অনেক রকম মন্তব্য করলো। আজকে চা, এখন তো চায়ের আর দোকানে হোক, সারা মান্দায় তো এখন top of the Manda, Manda যেটা বলে যে বিভিন্ন কমিটি। এবং এখানে বিষয় হচ্ছে যে অনেকের মতামত ডাক্তার টিপু এটা কেন করলেন, আলহাজ মোখলেছুর রহমান মকে কেন করলেন এটা, বা ওনারা কেন করলেন, এটা নিয়ে আমার ব্যক্তিগত কিছু মতামত আমি মনে করছি দেওয়া উচিত, যার কারণে আমি কিছু কথা বলতে চাচ্ছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। রাজনীতিতে কিছু কিছু একটা কথা আছে যে রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, একটা প্রবাদ আছে। কিন্তু আমার ব্যক্তিগত কথা হচ্ছে যে অবশ্যই রাজনীতিতে শেষ বলতে কিছু আছে, কিন্তু শেষ কাদের, শুরু কাদের, এই বিষয়টাই আমার মূল বিষয়। রাজনীতিতে শেষ তাদেরই হয় রাজনীতিতে, হ্যাঁ, সাময়িক সময়ের জন্য কেউ বেনিফিটেড হয়, কিন্তু দীর্ঘ সময়ের জন্য সেটা বিপুলভাবে লসের সম্মুখীন হয় এবং বিপুল একটা মাইনাসে পড়ে। সেটা হচ্ছে যারা একনায়কতন্ত্র কায়েম করতে চায়, একক আধিপত্য বিস্তার করতে চায়, একক হাতে সব কিছু করতে চায়, তাদের রাজনীতিতে শেষ আছে। এখন উদাহরণ, এক্সাম্পল ধরেন, পৃথিবীতে সবচাইতে বড় শক্তিধর রাষ্ট্র নায়ক একসময় ছিলেন হিটলার। হিটলারের ক্ষমতা ছিল, আধিপত্য ছিল, জার্মানি, গোটা জার্মানি ব্যাপী একটা আধিপত্য ছিল। কিন্তু একটা পর্যায়ে তার ক্ষমতা চেয়ারে থাকা অবস্থায় জনগণের মধ্যে ক্ষোভ, বিস্ফোরণে কিন্তু হিটলারের আজকে অধপতন হয়েছে। আচ্ছা, বাংলাদেশে শেখ হাসিনাকে একক ক্ষমতাধরের অধিকার ছিলেন না? অবশ্যই ছিলেন। শেখ হাসিনা আজকে পতনের মূল কারণ কি? পতনের মূল কারণটা হচ্ছে একক হাতে সকল ক্ষমতা নেওয়া, এক নায়কতন্ত্র কায়েম করা এবং এককভাবে সবকিছু হ্যান্ডেল করাটাই হচ্ছে শেখ হাসিনা পতনের মূল কারণ। যার কারণে শেখ হাসিনাকে তার ক্ষমতার চেয়ারও ছিলেন, তার হাতে সব কিছুই ছিল, কিন্তু জনগণ, তৃণমূল যে সাধারণ মানুষ, সেই সাধারণ মানুষের যে ঘৃণা, বিস্ফোরণ, এই বিস্ফোরণে কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। আসেন আমি মান্দার একটা কিছু, আমি একটা এক্সাম্পল দিই। মান্দার আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা ছিলেন, এখন বয়স্ক হয়ে গেছেন, উনি রাজনীতিতে এখন আছেন কিনা তাও জানি না। ইমাজউদ্দিন প্রামাণিক, ইমাজউদ্দিন প্রামাণিকের একটা গ্রহণযোগ্যতা আওয়ামী লীগে ছিল একটা, যার কারণে কিন্তু স্বতন্ত্র থেকে নির্বাচন করে কিন্তু পাশ করেছেন। ইমাজউদ্দিন প্রামাণিক স্বতন্ত্র থেকে যখন নির্বাচন করে নির্বাচিত হন, তখন তো আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন লতিফ শেখ, নৌকাকে ভোট না দিয়ে কলসকে ভোট দিয়েছে। হ্যাঁ, তৃণমূল নেতা এখন বলতে পারেন অনেকেই এটার সঙ্গে আতা এই করেছে ওই করেছে, এটা আলাদা আলোচনা। বাট তৃণমূল নেতা কর্মীরা তো ভোট দিয়েছে, দিয়ে তাকে 2008 সালে এমপি নির্বাচিত হয়েছিল। কিন্তু ইমাজউদ্দিন প্রামাণিকের পতনটা কোথায় হয়েছে? ইমাজউদ্দিন প্রামাণিক যখন 2018 সালে ক্ষমতায় আসার পরে যখন মন্ত্রী হলেন, তার পরিবারে তার মেয়েকে তার ব্যক্তিগত সচিব বানালেন, তার ছেলেকে একটা জায়গায় আধিপত্য বিস্তার করতে দিলেন এবং দলকে এককভাবে তিনি ক্ষমতা স্থাপন করার চেষ্টা করলেন। করার কারণে 2024 সালে দেখেন ইমাজউদ্দিন প্রামাণিকও তো নৌকা প্রতীক নিয়ে দাঁড়িয়েছিলেন, কিন্তু বিপুলভাবে ইমাজউদ্দিন প্রামাণিক স্বতন্ত্রভাবে দাঁড়িয়েছে, কিন্তু ইমাজউদ্দিন 10,000 বা 8,000 ভোট পেলেন, নৌকাও পাশ করতে পারলেন, স্বতন্ত্র পাশ করেছে। তো তৃণমূল জনগণের যে ভালোবাসা, সেই ভালোবাসাটাই রাজনৈতিক নেতারা যদি ক্যারি করতে পারে, গ্রহণ করতে পারে, নিতে পারে, আকৃষ্ট করতে পারে, সেই নেতা হচ্ছে সবচেয়ে বড় সফল। যার কারণে তাদেরই পথ রাজনীতিতে শেষ হয়, যারা যখন মানে এক নায়কতন্ত্রভাবে সব কিছু নিজের হাতে রাখতে চান, তাদের রাজনীতিতে আজ হোক কাল হোক পতন অবধারিত। এখন আপনার এখন মূল কথায় আসি। আর একটা কথা, এখন আলহাজ মোখলেছুর রহমান মকে এবং ডাক্তার একরামুল বারী টিপু আসলে কি রাজনীতিতে কৌশল খাটিয়েছেন নাকি পরাজিত হয়েছেন? এটা একটা বড় দাগের প্রশ্ন। তৃণমূলে এই জিনিসটা থাকে। রাজনীতিতে আমার ব্যক্তিগত অভিমত যে আমি দুটা নেতা সম্পর্কে আগে ব্যাখ্যা দিই। ডাক্তার একরামুল বারী টিপু অত্যন্ত রাজনৈতিক, বিচক্ষণ, দূরদর্শী একটা রাজনীতিবিদ। উনি পা থেকে মাথা পর্যন্ত উনি রাজনীতি বুঝেন ডাক্তার একরামুল। আর মোখলেছুর রহমান মকে দল পাগল, রাজনীতি পাগল, কিন্তু অনেক উদার এবং তার মধ্যে যে রাজনৈতিক যে ক্রিটিক্যালি যে খেলাটা, সে জিনিসটা আলহাজ মোখলেছুর রহমান মকে মাথা তিনি রাখেন না। তিনি সবসময় উদারতা নিয়ে, বড় মন মানসিকতা নিয়ে এবং সকলকে নিয়ে তিনি চলতে চান এবং সকলকে নিয়ে এটা দলের একনিষ্ঠ একজন লোক। দুইজনের মধ্যে দুইজনের দুই ভালো গুণ। ডাক্তার একরামুল বারী টিপু যে রাজনীতিতে খেলাটা খেলেছেন সেটাতে তিনি 100-এ 100 তিনি উইন করেছেন। ডাক্তার একরামুল বারী টিপুর কিন্তু সাধারণ সম্পাদক হওয়ার তার লক্ষ্য নয়, তিনি কিন্তু 2018 সালে নির্বাচনে তিনি বিএনপির প্রাথমিক মনোনয়ন প্রাপ্ত ছিলেন। মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে এমপি নির্বাচন করা মূল উদ্দেশ্য। এবং আরেকটা উদ্দেশ্য হচ্ছে তৃণমূল বিএনপি, দেখেন বিএনপির নেতা কর্মী কয়জন, মান্দাতে বিএনপির নেতা কতজন হবে, 10,000, 15,000, তার বেশি না। কিন্তু বিএনপির ভোটার কতজন, 60 থেকে 70 হাজার বিএনপির ভোটার। এই যে তৃণমূল কর্মীদের যে সিম্প্যাথি নেওয়া এবং তৃণমূল কর্মীদের মধ্যে যে একটা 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 গ্রহণযোগ্যতা নিয়ে আসা, এই যে তৃণমূল কর্মীদের, বাংলাদেশের মানুষ তো আবেগপ্রবণ, তারা এই সিম্প্যাথি, গ্রহণযোগ্যতা এবং ভালোবাসা নিয়ে আসার যে কৌশল, সে কৌশল তাই আলহাজ মোখলেছুর রহমান মকে এবং ডাক্তার একরামুল বারী টিপু খাটিয়েছেন। তাদের মূল দরকারটাই ছিল তৃণমূল করে, কারণ মান্দাতে তারা দীর্ঘদিন যাবৎ কিন্তু মান্দা থানা বিএনপির সভাপতিও ছিলেন না, সাধারণ সম্পাদকও ছিলেন না, কিন্তু তাদের কিন্তু একটা নিজস্ব কর্মী বাহিনী আছে। তারা পদে থাকলেও ছিল, এখন যখন ছিলেন না তখনও ছিল। সুতরাং তাদের দরকারটা ছিল যে তৃণমূলের মধ্যে তার গ্রহণযোগ্যতা নেওয়া, তৃণমূলের সিম্প্যাথিটা নেওয়া। তো এইটা ডাক্তার একরামুল বারী টিপু এবং মোখলেছুর রহমান মকে যথার্থই করেছেন এবং তাদের যে রাজনৈতিক উদ্দেশ্য, সে উদ্দেশ্যটা 100% তারা হাসিল করেছেন। এবং দলকে বা একটা মানুষের যে উদ্দেশ্য, সে উদ্দেশ্য যে জনগণের সেবা করা, জনগণের মধ্যে নিজেকে নিয়ে যাওয়া, জনগণের ভালোবাসাটা আদায় করে নেওয়া, তৃণমূল কর্মী ভোটারদের, সাধারণ ভোটারদের, সেই রাজনীতির কৌশলে ডাক্তার একরামুল বারী টিপু এবং মোখলেছুর রহমান মকে 100-এ 100 হচ্ছে তারা এই কৌশলটা খাটিয়ে এবং এদের সাকসেসফুলিভাবে এখান থেকে বেরিয়ে আসছে। এবং মান্দাতে আজকে আপনারা জরিপ করেন, জরিপ করে দেখেন যে তৃণমূল পর্যায়ে আজকে যে বিএনপির যে কাউন্সিল নাটক হলো, তৃণমূল যারা সাধারণ ভোটার 100 ভাগের মধ্যে 90 ভাগ বলবে যে এটা করা ঠিক হয়নি। কেন ঠিক হয়নি? কারণ হচ্ছে যে তারা তৃণমূলের জনপ্রিয়তা আছে, তাদের একটা নিজস্ব একটা গ্রহণযোগ্যতা আছে, তাদেরকে এইভাবে এটা করা তাদের উপর অবিচার। এই যে অবিচারটা, তৃণমূলের যে এই সিম্প্যাথিটা যে দরকার ছিল রাজনীতিতে তাদের, সে সিম্প্যাথিটা তারা দুইজনে অলরেডি অর্জন করেছেন এবং তার ফল অবশ্যই কিছুদিনের মধ্যেই আপনারা দেখবেন। এখন বিষয়টা হচ্ছে সেকেন্ড যে অবস্থান, যে যারা এই রাজনৈতিক কৌশলে নিজেদেরকে বিজয়ী মনে করছেন, তারা কি আসলে বিজয়ী হয়েছেন? হ্যাঁ, তারা বিজয়ী হয়েছেন একটা জায়গাতে, তারা হয়তো ক্ষমতার আধিপত্যটা বিস্তার করতে পারবেন, এর বেশি তারা তৃণমূল জায়গাতে। গতকালকে একটা জাতীয় দৈনিকের সাংবাদিক আমাকে ফোন করেছিলেন, ফোন করে তিনি আমাকে বললেন যে ভাই, কলেজের প্রিন্সিপাল কোনোদিন যে একটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হতে আসে, এটা আমার জীবনে জানা ছিল না। হ্যাঁ, তো এটা করে ঠিক হয়নি এবং কলেজের প্রিন্সিপাল এসে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হয়েছে। তো এই যে আমি আবার তাকে জিজ্ঞেস করলাম যে কেন এই কথা বললেন, তো বলছে ভাই এটা গোটা মান্দা এটা আলোচনা করছে যে একজন কেন্দ্রীয় মানুষ তিনি আসে আজকে থানায় এসে এইভাবে ভাগাভাগি করে একটা দ্বন্দ্ব তৈরি করলেন বা একটা ইয়া করলেন। এটা করাতে তার আরও গ্রহণযোগ্যতা কমে গেল। এটা মান্দাতে আমি অবশ্যই সাংবাদিকও আমার এই ভিডিওটা দেখবেন, গতকালকে অবশ্যই উনি বুঝবেন যে আমি ওনার কথাটাই বলছি। উনি কিন্তু এই কথাটা আমাকে বললেন। এটা না শুধু, আরেকজন সাংবাদিক ঠিক একই রকম কিন্তু অন্য কথা বললেন, কিন্তু একই রকম কথার মূল প্রতিপাদ্যটাই ছিল একই, যে এটা সাধারণ কর্মীরা ভালোভাবে নেয়নি। যে এখনই যদি নিজেকে এক নায়কতন্ত্র কায়েম করতে চায়, এখনই যদি এইভাবে ক্ষমতার আধিপত্য বিস্তার করার জন্য এই লোভটা যদি ইয়া করতে না পারে, তাহলে ভবিষ্যতে তো কি হবে বা ভবিষ্যতে যে কি করবে বা কি হবে, এটা ভাবার বিষয়। সে হচ্ছে তৃণমূল নেতা কর্মীরা কিন্তু অত্যন্ত বিচক্ষণ, তাদের মাথায় এটা অবশ্যই ঢুকেছে এবং এটা তারা ভালোভাবে নিয়েছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এবং আপনারা জরিপ করে দেখেন, আমি 100-তে 90 ভাগ লোক এটা বলবে যে এটা করা ঠিক হয়নি। তো এই যে একটা পক্ষকে যারা জয়ী নিজেদেরকে সাময়িকভাবে জয়ী মনে করছেন, তাদেরকে যে তৃণমূল কর্মীদের থেকে যে একটা জায়গার থেকে একটা বিক্ষুব্ধ করে দেওয়া এবং আর একটা পক্ষ যে তৃণমূল কর্মীকে আকৃষ্ট সিম্প্যাথি নেওয়া, এই দুইটা রাজনৈতিক কৌশলই হয়েছে। এবং দুইটা রাজনৈতিক কৌশলে আমি মনে করি পরাজিত হয়েছেন যারা এখন ক্ষমতা নিয়েছেন এবং জয়ী হয়েছেন যারা হচ্ছে ক্ষমতাটা ছেড়ে দিয়েছেন এবং তৃণমূলকে আকৃষ্ট করতে পেরেছেন। এখন আরেকটা বিষয় হচ্ছে যে এই যে এটা করে আসলে মান্দাতে কি আসলেই বিএনপিটাকে একক করা গেল বা বিএনপিটাকে কি আসলে গ্রুপিং লবিং থেকে বের করা গেল? আমার ব্যক্তিগত অভিমত যে অবশ্যই না, বরং বিএনপিতে আরও গ্রুপিং লবিং বেড়ে গেল। কেন? দীর্ঘদিন যাবৎ আলহাজ মখলেছুর রহমান মকে, ডাক্তার একরামুল বারী টিপু শুধুমাত্র দলের সভাপতি বা সেক্রেটারি হওয়ার জন্য দুইজন অনেক কিছু ত্যাগ বিসর্জন দিয়েছেন, অনেক কিছু করার চেষ্টা করেছেন, তারা অনেক তাদের পিছু টান ছিল, এখন তাদের পিছু টান নেই। আর যখন একটা প্রবাদ আছে, যখন যে ব্যক্তির যদি হারানোর কোনো ভয় না থাকে, সে ব্যক্তি কিন্তু সবচাইতে আগে জয়ী হয়, যার হারানোর কোনো ভয় না থাকে। সো ডাক্তার একরামুল বারী টিপু এবং মখলেছুর রহমান মকের এখন হারানোর কোনো ভয় নাই। এখন যদি তারা ঠিকমতো রাজনীতি যদি করতে পারেন বা নিজেদেরকে যদি ওইভাবে যেটা জনগণের মধ্যে সিম্প্যাথি একটা এসেছে সাধারণ কর্মীদের মধ্যে, এটা যদি গ্রহণ নিয়ে যদি তারা আসলে যদি রাজনীতি ঠিকমতো আমি যেভাবে বোঝাতে চাচ্ছি, আমি অবশ্যই এত খুলে বলতে পারবো, বলা ঠিকও হবে না, কারণ রাজনীতিতে অনেক গোপনীয়তা থাকে।
আমি যেটা বলতে চাচ্ছি ওনারা অবশ্যই বুঝবেন, এই রাজনীতি ব্রেনটা যদি এই খেলাটা যদি ওনারা খেলেন, অবশ্যই অবশ্যই তারা তাদের যে লক্ষ্য, যে লক্ষ্যে এই কাজটা করেছেন, এই লক্ষ্যটা 100-তে 100 আপনার হচ্ছে সফল হবে এবং তৃণমূলে তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে সিম্প্যাথি, তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা আরও বেশি আকৃষ্ট করে তারা একটা অন্যরকম নেতৃত্ব স্থাপন করতে পারবেন মান্দাতে। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস। এটার আমি কেন এখন আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিই। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিগত 17 বছর শেখ হাসিনা হেন কোনোভাবে নেই যে অপমান করেনি, হেন কোনো ক্ষমতার অপব্যবহার নেই যে শেখ হাসিনা করেনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমান। ইভেন 2018 সালে যখন বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করলো, তখন কিন্তু এটা নিয়ে আমাদের বিএনপির অনেক কর্মীরাও অনেক কিছু বলেছেন, কিন্তু বিএনপির মূল উদ্দেশ্যটা সে সময় ছিল যে আসলে শেখ হাসিনার অধীনে যে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এটা দেখানোটাই হচ্ছে বিএনপির মূল উদ্দেশ্য ছিল এবং সে উদ্দেশ্য বিএনপি সফল হয়েছিল, যে অংশগ্রহণ করে তা দেখিয়েছিল যে আওয়ামী লীগের অধীনে নির্বাচন সুষ্ঠু হয় না। যার কারণে এই যে একটা একটা করে যে শেখ হাসিনার যে অপকর্ম, এটা জনগণের সামনে আঙ্গুল দিয়ে দিয়ে বিএনপি দেখিয়েছে, দেখিয়ে আজকে জনগণের মধ্যে যে একটা বিক্ষুব্ধতার ফলে হচ্ছে শেখ হাসিনার পতন হয়েছে। ঠিক একইভাবে আলহাজ মখলেছুর রহমান মকে এবং ডাক্তার ইকরাম বারী টিপু, তারা একটা জিনিস এই অংশগ্রহণ করে আবার মনোনয়ন উইথড্র করে একটা জিনিস মান্দার সাধারণ মানুষের কাছে আঙ্গুল দিয়ে দেখাতে পেরেছেন যে তারা এসব ব্যক্তিগুলো ক্ষমতার লোভে কতটা ডেসপারেট হতে পারে, কতটা একনায়কতন্ত্র কায়েম করতে পারে, কতটা নিজেদেরকে নিজের স্বার্থ হাসিল করার জন্য কতটা কি করতে পারে, এটা মান্দার মানুষের কাছে আজকে প্রকাশ হয়ে গেছে এবং মান্দার মানুষের কাছে তারা উন্মুক্ত করে দিয়েছে। এটাই হচ্ছে তাদের রাজনীতিতে সার্থকতা। যার কারণে যেমন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশ অভিভাবক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ তার মুখের দিকে তাকিয়ে থাকে যে তিনি কি বলবেন, তিনি কি ডিসিশন দিবেন, তার একটা কথা বাংলাদেশের রাজনীতি চেঞ্জ হয়ে যায়। আজকে ওনারা দুইজন যেভাবে নিজেদেরকে জনগণের সিম্প্যাথিটা অর্জন করছে, এই জিনিসটা যদি তারা ক্র্যাশ করতে পারেন এবং যদি ঠিকভাবে এটা ধরে রাখতে পারেন এবং তাদের যে মেধাটাকে যথাযথভাবে যদি তারা প্রয়োগ করতে পারে, তাহলে আমি বিশ্বাস করি মান্দার রাজনীতিতে সিনিয়রদের তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের যে সিনিয়রিটি এবং তাদের যে ফেস ভ্যালু, এই ফেস ভ্যালুতে তারা অবশ্যই ঠিক অবিসংবাদিত মান্দার নেতৃত্বে চলে আসবে এবং তারা একটা অন্যরকম নেতৃত্ব হিসাবে মান্দার মানুষের কাছে এখনও গ্রহণযোগ্যতা আছেন, আরও বেশি গ্রহণযোগ্য হবেন। সো বাংলা রাজনীতিতে যেরকম কোনো ব্যক্তি নিজের সাথে, যেরকম একটা কথা যে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, দল ব্যক্তি নিয়েই দল, এবং দলের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ নিয়ে একটা দেশ, একটা ভূখণ্ড, একটা এরিয়া, সাধারণ মানুষ যেখানে বসবাস করে ওইখানে একটা নির্দিষ্ট এরিয়াতে একটা ভূখণ্ড বাংলাদেশ, আগে পূর্ব পাকিস্তান ছিল, এখন বাংলাদেশ। ঠিক একই রকমভাবে একজন নেতা দিয়ে একটা নেতৃত্ব এবং সামষ্টিক নেতৃত্ব দিয়ে একটা সংগঠন। তো সুতরাং এই যে একটা, সুতরাং দলের ব্যক্তির চাইতে দল বড় না, ব্যক্তির ভালো গুণাবলী দিয়েই দল আলোকিত হয়, নেতৃত্বের ভালো গুণাবলী দিয়ে দল আলোকিত হয়, সংগঠন আলোকিত হয়। সো তাদের মধ্যে তারা যে নেতৃত্বের গুণাবলী দিয়ে, তারা যে চোখে আঙ্গুল দিয়ে মান্দার মানুষকে দেখাতে পারলেন যে এখনই যদি এই অবস্থা হয় তাহলে ভবিষ্যতে কি হবে, এই যে আঙ্গুল দিয়ে মান্দার মানুষকে অনেকের তাদের যে চেহারা, তাদের যে অন্ধকার চেহারা বা পেছনের যে একটা কুৎসিত চেহারা, মন মানসিকতা, এই মন মানসিকতা মান্দার মানুষের কাছে তারা দেখিয়ে দিয়ে তারা এতটুকু প্রমাণ করলেন যে কে যোগ্য মান্দাতে, কাদের হাতে নেতৃত্ব প্রতিষ্ঠিত হওয়া সম্ভব, কারা মান্দা তৃণমূল নেতাকর্মীদের জন্য স্যাক্রিফাইস করতে পারে এবং উদারতা দেখাতে পারে এবং মান্দা তৃণমূল নেতাকর্মীদের ভালোবাসা নিয়ে রাজনীতি করা, কারা ক্ষমতার লোভ, দম্ভ, একনায়কতন্ত্র কায়েম করে কিভাবে ক্ষমতার দাপট দিয়ে ভয় দেখিয়ে বা একটা একনায়কতন্ত্র কায়েম করে কিভাবে মান্দা শাসন করতে পারে, এই দুটা যে মানে বিশাল যে একটা পার্থক্য, এই পার্থক্য আলহাজ মখলেছুর রহমান মকে এবং ডাক্তার একরামুল বারী টিপু মান্দার মানুষের কাছে দেখিয়ে দিলেন। সো তৃণমূল নেতাকর্মীরা যারা আজকে মনে করছেন যে এটা রাজনীতিতে অমুক জয়ী হচ্ছে, অমুক এই মখলেছুর রহমান মকে বা যারা আছে ডাক্তার একরামুল বারী টিপু যারা আছে তারা কি করলো, তৃণমূল নেতাকর্মীরা যদি, আমি জানি যে তৃণমূল নেতাকর্মীরা রাজনৈতিক সচেতন এবং তারা রাজনীতি বুঝেন এবং আমি বিশ্বাস করি যে তারা যে সিদ্ধান্ত নিয়েছেন এবং যেভাবে দলকে মানে নেতাকর্মীদের তৃণমূলের প্রতি আকৃষ্ট করার জন্য তার উদারতা দেখিয়েছেন, এই উদারতাটাই হচ্ছে তাদের রাজনীতিতে এবং তৃণমূল নেতাকর্মীদেরকে আরও উজ্জীবিত করবে, আপনাদের আরও একত্র করবে এবং আরও নির্দ্বিধায় জনগণের কাজ করার জন্য, তার উদ্দেশ্য হাসিল করার জন্য, সামনে তার রাজনৈতিক বা মূল্যায়নের জন্য এবং বান্দার রাজনৈতিক ভবিষ্যতের জন্য অবশ্যই এটা ভালো ফল বয়ে নেবে। এবং দ্বিতীয়ত, যারা ক্ষমতার দাপট দেখিয়ে একনায়কতন্ত্র কায়েম করতে চেষ্টা করেছে বা কায়েম করার যে একটা কুৎসিত রাজনীতি করেছে, এই রাজনীতির অবশ্যই অবধারিত আজ হোক কাল হোক এটার একটা সমাপ্তি হবে। এবং আমি বিশ্বাস করি যে পৃথিবীতে যারা কুৎসিত একনায়কতন্ত্র রাজনীতি করে থাকেন তারাই হচ্ছে রাজনীতিতে শেষ হয়ে যান এবং রাজনীতিতে শেষ বললে তাদের জন্য কথা আছে। এবং আমি বিশ্বাস করি ডাক্তার একরামুল বারী টিপু এবং আলহাজ মোখলেছুর রহমানকে জনগণের ভালোবাসা, মান্দার তৃণমূল নেতাকর্মীদের ভালোবাসা, তাদের যে দলের প্রতি ত্যাগ, তাদের যে ভালোবাসা, এই ত্যাগ ভালোবাসা আরও দ্বিগুণ বেড়ে গেল এবং নেতা কর্মীদের একটা ভালো লাগা, ভালোবাসা এবং আস্থার প্রতীক হিসেবে নিজেদেরকে তারা প্রতিষ্ঠিত করতে পারলেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।